দেখো বাঁশের যে চোঙগুলো হয় তার ভিতরে দিয়ে এই পিঠাটা বানিয়েছে নিচের যে আরেকজন ভাড়াটে দিদি ওরা আছে, ওই দিদি ওরা। আর তারপর সেটা হচ্ছে আমাদের বাড়ির মালিক জেঠিমাকে দিয়ে গেছেন, জেঠিমা আবার সব বলছে সবাই মিলে ভাগ করে খাই, তো আমাদেরকে একটু দিয়ে গেলেন। এই যে দেখো, এটা মনে হচ্ছে মিষ্টি আলু, মিষ্টি আলু। আমি এখন এই skin care routine video share করলাম, তো যার জন্য একটু এগুলো দেখতে পাচ্ছ, ট্রাইপড দেখতে পাচ্ছ। আর এখানে ও পড়াশোনা করছে, হোমওয়ার্ক করছে, মানে পুরো বিছানা ওর একবারে দখল,
চলো একটু ভেঙে দেখি। ভাঙছে।
এত শক্ত।
হুম
Let's try.
হুম
এর আগে আমি অল্প একটু খেয়ে দেখেছিলাম। হুম, বেশ শক্ত শক্ত একটা।
হুম তুমি পিঠে বানাও না? হুম তুমি পিঠে বানাও?
পাপা আসলে বানাবো,
হুম
পাপা আসলে বানাবো।
তুমি শুধু পাপা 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 নিজে তো বানাতে কখনো বানাবা না?
আচ্ছা বানাবো, আচ্ছা কালকে বানাবো, তেল আনবো।
কালকে না, রুটি ভিতরে সবজি, ফুল ফুলকপি মানে বাঁধাকপি,
হুম হুম ঠিক আছে।
ওইটুকুই তো শুধু।
হুম হুম সাদা তেল আনতে হবে,
না না লাগবে না, আমরা লাল তেল দিয়ে করবো।
লাল দিলে ভালো হয় না।
হুম
কালকে সাদা তেল আনে করবো।
না।
মিল্কানটাও নিচে নিয়ে যাবো ওদিকে, কারণ এই তো সবজি দিতে যাব নিচে। এটা হচ্ছে জেঠিমাদের জন্য সবজি সাজিয়েছি। তো এখানটা হচ্ছে আলু শিম ভাজা, আর এখানটা হচ্ছে পুঁটি মাছ দিয়ে কচু ঝোল করেছি, ডাল করেছি আর কি, বন্য কচুর ডাল। এটা মাছ দিয়ে, পুঁটি মাছ দিয়ে, এটা জেঠু, তারপরে দিদি, দাদা ওরা খেতে পারবে, আয়ুষ। আর এটা হচ্ছে জেঠিমার জন্য, এটা নিরামিষ। এখানে মাছ দেওয়ার আগে এটা নামিয়ে তুলেছি। হুম, এটা হচ্ছে ওই ধনে পাতা দিয়েছি, জিরা টিরা, একটু পাঁচফোড়ন, একটু জিরা, একটু হচ্ছে রসুন, একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে এটাকে দিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে হচ্ছে জল দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। আর তারপরে হচ্ছে লাস্টে ধনে পাতা দিয়ে এটা নামিয়েছি। আর এটা লাস্টে ওই একইভাবে বানিয়ে এটা লাস্টে শুধু মাছ ভাজাটা দিয়ে দিয়েছি। এটা জেঠিমাদের জন্য আর এটা পাশের ঘরে দিদির জন্য। তো চলো দিয়ে আসি। আর এখানটা একটু আছে আমাদের জন্য, এখন খাবো, রাত্রে খাবো।
ছেলেকে নিয়ে এসে খাবো। এখানটা এই যে একটু ভাজা রেখেছি, আর একটা শুকনো মাছ পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, তো এটা আর দিলাম না, যেহেতু একদম দেখো শুকনো মাছটা অনেকদিন হয়ে গেছিলো, গরম জলে ধুয়েছি তো ঝুরো ঝুরো হয়েছে, তো ওই জন্য আর দিলাম না। আগে এই পাশে করে দিদিরটা দিয়ে দিই, দিয়ে দিয়ে হচ্ছে ওইটা নিয়ে একবারে নামবো, মিল্কের নিয়ে যাব, সবজি নিয়ে যাব, ওদিক থেকে আবার সোনুকেও নিয়ে আসবো। এই যে তিনটে কাজ একবারে কমপ্লিট করব। তারপরে এসে খেয়ে দিয়েই আবার ছুটে যাব হচ্ছে ইসেতে, কি বলে ওটাকে, ছেলেকে চুল কাটাতে। ওর চুলটা অনেক বড় বড় হয়ে গেছে, টিচার নাকি বলেছে। আমি তো এত সেদিন দেখলেই রিকোয়েস্ট করলাম চলো পাপা চুলটা কাটাই, ওই যে অ্যাবাক্স যেদিনকে দিলাম ও কিছুতেই যাবে না। আর দেখো টিচার তারপর বলেছে, এখন এসে বলছে মামা আমি চুল কাটবো, নিজেই বলছে। আমি বলি কেন, কি বলেছে স্যার বলেছে তো? বলে না। তারপর আবার কিছুক্ষণ পর স্বীকার করেছে, বলে হ্যাঁ স্যার বলেছে এভাবে, এত বড় কেন চুল, চুলটা কাট কাটাতে পারিসনি, তো এই জন্য এখন কাটাবে। তো এই জন্য আজকে চুলটা কাটাতে হবে। দেখো কোথায় আর সময় হয়, আজকেও আর ভিডিও দিতে পারলাম না, কালকেও দিতে পারবো না, পারিনি, কালকে দিতে পারিনি, আজকেও আর দিতে পারবো না মনে হচ্ছে। দেখি চুল কেটে এসে তারপর যদি বেলা থাকে, সময় হয়ে গেল এখন দুটা বেজে উনিশ মিনিট, আর একটু পর যাবো, ছেলের আসার টাইম হোক, তারপর হচ্ছে ওকে চুল কাটাতে নিয়ে যাব। চুল কেটে এসে যদি সময় পাই একটু এডিট করার, তাহলে হয়তো আজকে ভিডিও ছাড়তে পারবো, নাহলে হয়তো আজকেও ছাড়তে পারবো না। এইভাবেই দিনটা ছোটাছুটি করেই শেষ হয়ে যায়। তো এই তো ঘরটা গুছিয়ে নিয়েছিলাম, এটা আয়ুষের টুপি ছেড়ে গেছে আর একটা জুতো এখানে ছেড়ে গেছে, এই দুটো জিনিসও নিয়ে যেতে হবে। বাচ্চারা যখনই আসে তখনই ভুলে যায়। এদিকে বিছানাপত্র সব গুছিয়ে নিয়েছিলাম ঘরটার, তেলটা দিয়েছি রোদ্রে, একটু তেল দেবো। আর দেখো এটা এটা খেয়ে খেয়ে শুকোতে দিয়েছিলাম, খুব সুন্দর হয়েছে। এটা এখন গুঁড়ো করে পাউডার করে রেখে দিতে পারবো। পাউডারটা বিভিন্নভাবে ইউজ করা যায়।
আচ্ছা, তোমাদেরকে তো welcome করা হলো না, সবাইকে এই নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর এই দেখো উপর থেকে নিচে যে কি সুন্দর লাগছে নিচটা দেখতে। আর এদিকে দেখছি জেঠিমা আর এই বাড়িতে নতুন আর এক কাকিমা এসছেন, উনি সবাই মিলে খুব সুন্দর গল্প করছে বসে। আর এখানটায় ওই যে জেঠুটা সুন্দর মোড়া বানাচ্ছেন।
এই যে এতগুলো কাপড় আছে, আবার সকালে এক কষ্ট হয়েছে, পরে ভুলে গেছিলাম এগুলো কথা, এগুলো ধুতে হবে। এগুলো এক সাইডে রেখেছিলাম আলাদা করে, এগুলো এখন ধুয়ে দিতে হবে। কালকে যোগা আছে, ফুল প্যান্টগুলো লাগে।
জলটার জন্য দেখেছো দেয়ালগুলো কীরকম হয়েছে, কয়েকদিন পর পর সার্ফ দিয়ে ব্রাশ দিয়ে ঘষার পরে ওরকম লাল লাল টাইপের, মানে উঠতেই চায় না সহজে, এরকম লাল হয়ে থাকে। জলটা একদম খুব আয়রনযুক্ত। বাড়িতে মাথা ধুলে পরে কি সুন্দর চুলটা সিল্কি হয়ে যায়, আর এখানে শ্যাম্পু করার পরেও কিন্তু অতটা হয় না।
ছেলেকে ওদিকে খেতে দিয়েছি আর আমি এদিকে নিয়ে বসে পড়েছি। ছেলে ওদিকে ওই ঘরেই খায় টিভি দেখতে দেখতে। তো খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। আজকে হলো এই কচুর ডাল, এত ভালো লাগছে খেতে কি আর বলবো, পিছলা পিছলা টাইপের হয় না, আর মাছ দিয়ে দারুণ হয় খেতে, আমার খুব ভালো লেগেছে। যেহেতু তার মধ্যে এটা বন্য কচু, বেশি টেস্টি হয় এটা কেনা কচুর থেকে। আর এগুলো পাওয়া যায় না সেরকম একটা, পাওয়া গেলেও এগুলো কে তুলবে বলো তো, তাও তো মা কষ্ট করে তুলে দিয়েছে বলে এই যে একটুখানি খেতে পেলাম অনেক দিন পর। কিছুদিন আগে একবার খেয়েছিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম। মা আবার বলেছিল যে একটু তোর জেঠিমাকেও দিস আর পাশের ঘরের দিদিকেও দিস, অনেকগুলো এনেছিল। আর বলছিল জামাই আসলে জামাইও খেতে পারবে, এগুলো রাখা যায় অনেক দিন। কিন্তু তারপরেও ওর পাপা যেহেতু অনেকটাই লেট করছে, আসতে লেট হবে বলে বানিয়েই ফেললাম আজকে। একটা দুটো করে নষ্ট হচ্ছে, আবার অতদিন অবধি থাকবে কি না, যে কারণে আজকে বানিয়েই ফেললাম। তো মোটামুটি এক মাস পার হয়ে গেছে। কিন্তু জেঠিমারা আবার খুব ভালোবাসেন এইসব আর কি বন্য কচু টচুগুলো, যেহেতু এখানে পাওয়া যায় না, তাই না। আত্মীয় স্বজন যারা গ্রামে আছে তো ওনারা হয়তো একটু পাঠালে জেঠিমা ওরাও খেতে পারেন, বা আমাদের এদিক থেকে গ্রাম থেকে কোনো কিছু এরকম কিছু যেগুলো খাওয়া হয় না বেশি একটা, সেগুলো যদি পাঠায় তো আমিও ওনাদেরকে দিই। এই আর কি।
গুড ইভিনিং ডিয়ার ফ্যামিলি. এই দেখো দুধ খেলা নিয়ে ছাদের উপরে চলে এসেছে খেতে খেতে। আর ওখানটায় আমি শুকনো মাছটা নামিয়ে রাখলাম আর জামা কাপড়গুলো তুলে নিলাম। উপরে কিছু শুকনো মাছ আছে ওটা নিয়ে আসি। আর খারাপ লাগছিল তাই একটু মাথায় তেল টেল দিয়ে ঘুমিয়ে পড়েছি। এখানে কিছু শুকোতে দিয়েছিলাম। ট্যাঙ্কিতে মনে হয় জল ওঠাচ্ছে, কেমন খোলখোলানি আওয়াজ হচ্ছে।
তো এখানটায় যেহেতু সারাদিন রোদ থাকে, তাই জেঠিমা বলছিলেন উপরে দিয়ে দিস, তাহলে সারাদিন ওখানে রোদ পাবে, শুকিয়ে যাবে তাড়াতাড়ি। তো যে কারণে আজকে উপরে দিয়েছি গামছার মধ্যে। এই জেঠিমারই এই গামছাটা তো উনি এনে দিয়েছিলেন, বললেন যে এটার মধ্যে দিয়ে কিছুটা ফাঁকা ফাঁকা করে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। তো এই জন্য এই যে জেঠিমার ইসেগুলো, বাঁশের ইসেগুলো আর ওই যে গামছাটাতে করে দিয়েছি। এগুলো আজকে শুকিয়ে গেছে, দুদিনে ভালো শুকিয়ে গেছে। আর জেঠিমার কি সুন্দর লেবু হয়েছে গাছের মধ্যে, এটুকু গাছের মধ্যে দেখেছো। আর সন্ধ্যার প্রকৃতিটা জাস্ট ওয়াও লাগছিল দেখতে।
যাক, শুকনো মাছগুলো শুকিয়ে গেছে, এবারে আর চিন্তা নেই। আর এরপরে যদি রোদ্রে দিই তাহলে হালকা যে কোনো একটা বাসনের মধ্যে একটাতে করে দিলেই হবে আর কি, একটু উল্টে পাল্টে দিলেই হবে, আর অনেকগুলো বাসন দরকার নেই। এগুলো এখন ঘষে ঘষে স্কচ ব্রাইট সাবান দিয়ে, বাসন মাজার সাবান দিয়ে ঘষে ঘষে ধুয়ে, আর গামছাটা সাবান দিয়ে ধুয়ে রোদ্রে ভালো মতো কিছুক্ষণ শুকিয়ে জেঠিমাকে দিয়ে দেবো।
এগুলো নতুন কপি সোনার, তাই কভার এখনও লাগানো হয়নি, কালকেই নিয়েছিল রাত্রেবেলা, অনেক রাত্রে নেওয়া হয়েছিল আর সকালে তো স্কুল নিয়ে গেছে, তাই এগুলো লাগানো হয়নি।
আমাকে হ্যাঁ না ম্যাম আমাকে ভেরি গুড বলছে, তার জন্য কটা স্টিকার লাগাইছে।
তাই দেখি
হুম হুম আর ফার্স্টটা খোলা। হুম এটাই।
তাই?
হুম।
আরে বাবা রে, হ্যাঁ
একটা ভীম আর একটা মনে হয় পোকেমন।
হুম, বাহ,
হুম, পাল্টা এখন এটা বন্ধ করো, আর নাই। এখন এটা করা, এটা
ওরে বাবা, এটা তো একটা টেডি বিয়ার,
এটা কি? হুম, আর এটা পেঙ্গুইন।
এটা হচ্ছে পেঙ্গুইন।
হুম, কোনটা?
আর এটা কি? এটা হুম,
এটা অর্ধেক। হুম
তারপরে এটা,
হুম,
ওরে বাবা,
এটা কি? হুম, কি এটা?
এটা হ্যাঁ একটা ছেলে আর একটা টেডি বিয়ার, ফুল নিয়ে আছে হাতে, কিউট টেডি বিয়ার একদম, কি সুন্দর কিউট কিউট।
একটা ছেলে আর এটা টেডি। হুম, দেখছো তিনটাতেই, তিনটাতেই দেখছো স্টিকার আছে।
হুম, সুন্দর তো।
হুম, এখন দেখি আর কি কি লেখি আমি, কি লেখা?
ওই এ
Language festival Tamil Nadu, Tamil, Bengal.
এই তো স্কুলে কি কি করিয়েছে ওগুলো আমাকে এখন দেখতে হবে। আর ভালোই এর মধ্যে ওর একটু রিভাইজ হয়ে যাচ্ছে, তো একটু দেখে নিই, ওকে শোনাই, শুনিয়ে টুনিয়ে একটু পড়াশোনা করাতে হবে, করিয়ে তারপরে সবাই যে স্কুলে এগুলো করিয়েছে আজকে ওগুলো দেখাচ্ছে আমাকে। গুড মর্নিং প্রিয় পরিবার, চলে আসলাম আবার সকালবেলা। আর আজকাল জানো তো এত কুয়াশা পড়ছে, এত ঠান্ডা হচ্ছে আজকাল কয়েকদিন ধরে, ঠান্ডাটা যেন বেশি বেড়ে গেছে। তো একটা প্যান্ট দিয়ে এখন আমার হয় না, দু দুটো করে প্যান্ট আমি পরি এখন। একটা ভিতরে এরকম থাকবে, বাইরে আরও একটা ঢেলা ঢালা ছিল যেটা আমি মিশো থেকে নিয়েছিলাম, একটু গরম কাপড়ের আর কি। তো ওটা এখন আপাতত কাজ করছি বলে একটু অসুবিধা লাগছিল, তাই ওটা রেখে দিলাম। বর্তমানে এটা পরেই চলছি আর কি। তো এবারে বিছানাপত্র সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। আর জানালাটা আজকাল খোলাই যাচ্ছে না, খুললেই একটা শিরশির করে হাওয়া ঢুকে যাচ্ছে আর ঠান্ডা লাগছে। তাই বেশিরভাগটা এটা ওই বন্ধ করেই রাখি আজকাল, কুয়াশা হাওয়া ঢোকার থেকে ওটা বন্ধই রাখি, শুধু দরজাটা একটুখানি খুলে দিয়ে রাখি যে আলোর জন্য, আর একটু হালকা ফুলকা হাওয়া বাতাস তো ঢোকাও জরুরি, তাই না, তার জন্য। আর দুদিক থেকে খুলে দিলে না বেশি যেন ঘরটা ঠান্ডা, হাওয়াটা ঢোকে আর ঠান্ডা লাগে, তো যে কারণে দরজাটা শুধু একটু খুলে রাখি। আর এই যে পর্দাটা, এটা যে কতবার খুলে যায়, আমার ছেলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে টিভি দেখবে, বসে বসে দেখবে, যখনই এখানে উঠে দাঁড়াবে ওই খাটের হেডবোর্ডের মাথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই আমার পর্দার যে রশিটা ওটা ধরেই ও ঝুলবে, ধরবে, করতে করতে ওটা ঝুলেই যায় বারবার। এত টান টান করে ওটাকে বারবার ই করি, বেঁধে রাখি, আবার ঝুলে যায়। দেখতে একটা কীরকম লাগে বলো তো। এবারে একদম পেরেক শুদ্ধ খুলে এসছে।
তো এবারে আর উপায় নেই, এবারে পেরেকটাকে গুঁজে দিতে হবে। এখন আমার কাছে হাতুড়ি টাতুড়ি কিছু নেই, এখন কী করব? আমার একটা বড় কাটারি মতো আছে, ওটা দিয়ে ঠুকে ঠুকে কোনো রকমে এটাকে কিছুটা দূর ডিপ করে এটাকে পুড়ে দিলাম। তো খুব বেশি যে পুরো তার কাটা কিন্তু মানে ভেতরে যায়নি, মোটামুটি একটু শক্ত হয়েছে, ওই অবস্থায় করে ছেড়ে দিলাম। পাছে ঠুকুর ঠুকুর করতে গিয়ে পেরেকটা আবার বাঁকানা হয়ে যায়। এর আগে একবার চেষ্টা করেছিলাম, পেরেকটাই বাঁকা হয়ে গেছিলো। তো যে কারণে মোটামুটি অর্ধেকটা ঢুকেছে, ওই অবস্থায় পরে ছেড়ে দিলাম। কাজ চালানোর মতো হয়ে গেছে। পরে সোনু পাপা আসলে পরে ভালো করে ওটাকে ঠুকে দেবে। তো এরপরে যেহেতু এটাকে খুলেই নিলাম, পর্দাটা খুলেই গেছে, তো ভাবলাম চলো এই সুযোগ এটাকে তুলে বের করে নেই, নিয়ে এটাকে একবার ধুয়েও দেওয়া যাবে, আর ঘরটার একটু লুকও চেঞ্জ হবে, অন্য একটা পর্দা লাগিয়ে দিই, তাতে ঘরটা একটু চেঞ্জ হবে। আর সবসময় একই রকম তো ভালো লাগে না, একটু মানে চেঞ্জ করলে পরে ভালো লাগে আর কি, বোরিং লাগে না। তো তার জন্য এই যে পিঙ্ক কালারের একটা পর্দা ছিল সেটা লাগিয়ে দিলাম। আর ওই দিকেরটা তো দেখাই যায় না আমার খাটের হেডবোর্ডের জন্য, ব্যাস চলবে, একটা দিয়েই কাজ চালানো যাবে। তারপরেও কিন্তু অনেকটা চেঞ্জ চেঞ্জ লাগছে আর কি আমার কাছে, যেহেতু অনেক দিন ধরে ওই আকাশি কালারের পর্দাটাই চলছে। তো ওগুলো খুলে নিলাম, ওগুলো ধুয়ে দেবো, একটু নোংরাও হয়েছে।
আর আমাদের সোনুবাবু বাচ্চা মানুষ তো, মানে অনেকবার বোঝানোর পরে বোঝে, মাঝে মধ্যে কৌটোতে করে সব কিছু গুছিয়ে রেখে দেয়, আবার মাঝে মধ্যে ভুলেও যায়। যে কারণে এই যে পেন্সিল, ইরেজার এইসব বের করে মাঝে মাঝে ইউজ করে যেখানে সেখানে হয়তো রেখে দেয়, ওগুলো আবার আমি গুছিয়ে গুছিয়ে কৌটো ভরে এই খাটের ভেতরে রেখে দিই, নাহলে আবার ওগুলো হারিয়ে যায়। যখন স্কুলে যাবে তখন খুঁজে না পেলে মুশকিল। তাই এক জায়গায় ওগুলোকে ঢুকিয়ে রেখে দিই, যাতে করে যখনই হারিয়ে ফেললো ধরো কোনো একটা পেন্সিল, তো ওখান থেকে টুক করে বের করে আরও ব্যাগের মধ্যে পুরে দিতে পারি। তো যে কারণে এগুলো এক জায়গায় করেই রাখি আমি, যাতে আমাকে খুঁজতে না হয়। আর স্কুল যাওয়ার সময় বুঝতেই পারছো কীরকম চাপ হয়ে যায় বলো, তখন মানে খোঁজাখুঁজি তো একদমই সম্ভব হয়ে ওঠে না। তাই বিশেষ করে স্কুলের জিনিসপত্র সমস্ত কিছু এক এক জায়গায় এক একটা জিনিস রাখি, যাতে করে আমাকে খুঁজতে না হয়, ফটাফট হাতের কাছে পেয়ে যাই। যেমন দরজার মধ্যে ঝুলানো প্যাকেটগুলো তোমরা দেখো, দরজাটা তো খোলাই থাকে সারাদিন, সেই জন্য ওই দরজার পিছনে করে ওই প্যাকেটের মধ্যে করে ওর স্কুলের জামা কাপড়গুলো রেখেছি। একটা প্যাকেটে নর্মাল যেগুলো প্রতিদিন পরে সেটা, আর একটা প্যাকেটে সপ্তাহে যে দুটো দিন পরে সেই দুটো দিনের জন্য যে যে ড্রেসগুলো হয় কি সেই ড্রেসগুলো। এভাবেই মানে পার্ট পার্ট করে রেখেছি, যাতে করে সুবিধা হয় আর কি, যেদিনকে যেটা দরকার ফটাফট বের করে দিতে পারবো এই আর কি। আর যে আমার ক্রিম ট্রিমগুলো সব অগোছালো হয়ে আছে এই একটা ঝুড়ির মধ্যে, ঝুড়ি বলতে ওই একটা গামলা মতো, প্লাস্টিকের গামলা মতো রেখেছি না, ওটার মধ্যে সমস্ত জিনিস রেখেছি। তো ওখান থেকে খুঁজে খুঁজে যেগুলো একটু লম্বাটে টাইপের ক্রিম ট্রিম আছে, তো ওগুলো ওই প্রোডাক্টগুলো এই একটা আর একটা বাস্কেট নিলাম, ওই বাস্কেটের মধ্যে দাঁড়িয়ে দাঁড় করিয়ে করে রাখলাম। আর বাকিগুলো যেগুলো ছোটো ছোটো একদম খুচরো জিনিসগুলো সেগুলোকে ওই যেটাতে ছিল ওইখানে ওখানেই আর কি রেখে দিলাম আগের জায়গাতেই। তো এইভাবে একটু অর্গানাইজ করে রাখলাম জিনিসপত্রগুলো।
তো ওই দেখো এদিকে একটা ডাস্টবিন রেখেছি, যেদিকে এই যে সোনু কাগজপত্র কেটে কেটে এটা ভর্তি করে দেয়। সারাদিন বিভিন্ন ধরনের এরোপ্লেন বানাতে থাকবে, এটা ওটা বানাতে থাকবে, বন্দুক বানাবে কাগজ দিয়েই। তো ওই জন্য সারা ঘর কাগজ কাগজ হয়ে যায়। ওগুলোকে ওই ঢিপি করে মুঠো মুঠো করে ওই ডাস্টবিনে রাখি। তাই একদম দেখো ডাস্টবিন ভরে গেছে। আর এই জায়গাটাকে আজকে পরিষ্কার করবো জানো তো, এটাকে ধরাই হচ্ছে না, কিছুদিন ধরে এত ছোটাছুটি হচ্ছে যে ইচ্ছে থাকলেও এটা ধরতে পারছি না। আর কি বাজে লাগছে দেখতে, আমার নিজেরই ভালো লাগছে না। আর ফট করে কেউ একটা এসে দেখলে কি বলবে, আসলে মানে চারিদিকটা সামলানো হয়ে ওঠে না। বললাম না, যত জায়গা থাকে তত মেনটেনেন্স। ওই ঘরটা সোফাগুলো তো সারাদিনে কতবার যে অগোছালো হয়, ওটাতে উঠে লাফালাফি করবে, খেলাধুলা করবে বাচ্চাদের সঙ্গে, তো যে কারণে ওটা তো অগোছালো হয়ই বারবার, ওটাকে ঠিকঠাক করা। আবার ম্যাটটার উপর নোংরা তাড়াতাড়ি হয়ে যায়, সেটাকে পরিষ্কার করা, এই ঘরটা গুছানো, রান্নাঘর পরিষ্কার করা, আবার ব্যালকনি, আবার এদিকে মন্দিরের এদিকে এরিয়াটাতে বারবার ঝুল ঠুল হয়ে যায়, ওগুলো পরিষ্কার করা, ঝাড়া ঘরটাতে। তো বিভিন্ন ধরনের মেনটেনেন্স করতে হয়, তাই না? আর তার মধ্যে এত চাপ, ওকে নিয়ে একবারে অ্যাবাকাসে, একবার ইয়োগাতে, একবার স্কুলে দিয়ে আসি, একবার মানে গাড়ি অবধি তো দিয়ে আসতে হয়, নিয়ে আসতে হয়, রান্না বাড়ি এটা ওটা সমস্ত কিছু মিলিয়ে যখন একটু ফাঁকা হয় আবার মনে করো ভিডিও। তো সে কারণে কিন্তু একদম সব সময় যে সব কিছু মেনটেনেন্স করে রাখতে পারি তা নয়, মাঝে মধ্যে হয়তো কোনো একটা দিক রয়েই যায়, তখন আবার যেদিনকে হাতে একটু সময় পাই সেদিনকে ওই জায়গাটা করে নিই। তো দেখো এই যে ঘরটা গুছিয়ে নিলাম, আর পরিষ্কার পরিচ্ছন্ন করা আমার কমপ্লিট, শুধু ডাইনিং টেবিলটা একটু মুছতে হবে।
ওদিকে ব্যালকনিতে যে বাক্সটা রেখেছি না, ওই বাক্সের নিচে সেই কবে একটা কাটারি, আমার কাটারি তো না, এই ইসে ছুরি একটা চাকু কবে হারিয়ে গেছে, ওটা খুঁজে পাই না পাই না করে আজকে ওটা পরিষ্কার করতে গিয়ে দেখি ওই বাক্সর নিচে চাপা পড়ে আছে, তো সেটাকে বার করলাম। তা এই খাটের হেডবডিটার যে খোপগুলো আছে, পার্টগুলো, এগুলোতে না ধুলো বালি, ও কাগজ যেহেতু কাটে ওগুলো উড়ে উড়ে গিয়ে ওখানে পড়ে ছোটো ছোটো টুকরোগুলো, ওই জায়গাগুলো আজকে পরিষ্কার করলাম। শুধু এখানে এই যে হালকা কিছু স্যাঁতস্যাঁতে জামা কাপড় আছে এগুলো মেলে দেবো, আর কিছু তো মেলে দিয়েই রেখেছি, ওই বাইরের দিকে বের করে করে দিয়ে রেখেছি যাতে করে রোদটা লাগে। একটু রোদ লাগলে পরে জীবাণুমুক্ত হয় জামা কাপড়গুলো বলো, যে কারণে ওগুলো দিই। আর এই ব্যালকনির উঁচু জায়গাটাতে হুম রেলিংটার উপরে এখানটায় কিছু জিনিস যেগুলো আলু টালু পেঁয়াজটা শুকোতে দিতে হয় ওগুলো একটু শুকোতে দিতে পারি, তো ওগুলো সাইড করে এখন রেখে দিলাম, যেহেতু এখন জামা কাপড়গুলো দেবো। টুকু জায়গাতে এত জামা কাপড় তো আর জায়গা ধরে না, তাই দেখো এইটুকু জায়গার মধ্যেই কিন্তু অনেক কটা তার পেতেছি, আর তার মধ্যে আবার গ্রিলগুলোতেও ওই ক্লিপ দিয়ে আটকে আটকে দিই, ব্যাস হয়ে যায়, নাহলে তো ওগুলো উড়ে সব পালাবে না।
সকাল থেকে এই যে এতগুলো কাজ সারতে বেজে গেল বারোটা, এখনই বাজবে। তো কাপড়গুলো আজকে ধুয়ে লাভ নেই, কারণ একদমই রোদ নেই বাইরে দেখলাম। সকাল থেকেই সেই স্যাঁতস্যাঁতে ড্যাম ড্যাম একটা ভাব চলছে ওয়েদারের। তো আজকে ধুয়ে লাভ নেই, কালকে যদি রোদ ওঠে সকাল সকাল ধুয়ে দেবো, ছাদে গিয়ে গিয়ে মেলে দেবো, একদম শুকিয়ে যাবে একদিনে।
তো ওগুলো থাক, এখন যদি কাপড় ধুতে যাই তো বেকার ভিজে ভিজে ওই ব্যালকনিতে জমা হয়ে থাকবে, সময়টাও নষ্ট হবে, আমার ভিডিও আপলোড হবে না। তো বারোটা বাজে, তো দেখি এক দেড় ঘন্টার মধ্যে একটা ভিডিও রেডি করার চেষ্টা করি। আর তারপরে হচ্ছে ভাত সকালেই বানিয়েছিলাম, কালকের কচুর ডাল ছিল যেটা গরম করে দিয়েছি, আর বেগুন ভাজা করে দিয়েছি গরম গরম। তো আমি ওই দিয়ে একটু খেয়ে নিয়েছিলাম সকালবেলা। এখন দুপুরের জন্য সবজি করা বাকি, তো দুপুরের জন্য সবজি কি করব সেটা ব্যবস্থা করতে হবে। তাই ফটাফট একটা যদি পারি ভিডিও, কালকেও দিইনি পরশু দিনও দিইনি, একটা ভিডিও রেডি করে দিই। এই যে ব্যস্ততায় যায় বিভিন্ন কারণে, যে কারণে দেওয়া হয়ে ওঠে না। তো আজকে দেখি সময় একটু আছে, দেওয়ার চেষ্টা করি একটা ভিডিও দিয়ে হচ্ছে কিছু একটা রান্নার ব্যবস্থা করে রাখতে হবে সোনু আসার আগে আগে। হুম, কারণ বিকেলবেলা আবার দৌড় দিতে হবে যোগা ক্লাসে। তো চলো আর সময় নষ্ট করছি না, গল্প করছি না, পরে কথা হবে, কাজটা আগে কমপ্লিট করি।
মোটামুটি ভিডিওটা রেডি হয়ে গেছে, আর একটু বাকি আছে, কিন্তু আমার মনে হলো না রান্নাটা এবার কমপ্লিট করে নিতে হবে, ছেলে চলে আসবে, তো তার জন্য চলে আসলাম উপরে ছাদে। এখানটা পুঁটি মাছ যেগুলো ছিল বাকি রেখে দিয়েছিলাম ওগুলো এখন বেছে নিচ্ছি। তাও কিন্তু অনেকটাই মাছ দেখো, এগুলো যদি এখন বেছে না নেই না, দুদিন পরে নরম হয়ে গেলে তখন কিন্তু এটা বাছতে খুবই অসুবিধা হবে। এখনও তাজা আছে, ফ্রিজে রেখেছিলাম ডিপ ফ্রিজে, তো যে জন্য এগুলো এই ফটাফট বেছে নিচ্ছি। সবগুলোই বেছে নিলাম, প্রচুর সময়ও লেগেছে, অনেকগুলোই মাছ বাছলাম। আর তারপরে কিন্তু এখানে রান্নাবান্না আমার কমপ্লিট, ছ্যাঁকা করেছি, মাছের ভাজা, বেগুন ভাজা ছিল তখনকার, ব্যাস আমি একটু খেয়ে নিলাম, কারণ অনেকটাই ও আস্তে আস্তে অনেকটাই দেরি হয়, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো।
ছেলেকে আনতে যাবো, ওকে নিয়ে আসবো চটপট, নিয়ে এসে ওকে খাইয়ে আবার কিছুক্ষণের মধ্যে ওইদিকে টাইম হয়ে যাবে যোগা ক্লাসে যাওয়ার, একটু রেস্ট করবে ও, তারপরে।
আর সোনুকে যেহেতু টিফিন দিয়েছি, ও তো খেয়ে নিয়েছে দুপুরবেলা ওখানটায়। তো খাওয়া দাওয়া সেরে এই যে এখন আমি বেরোচ্ছি, একটু সোনুকে নিয়ে আসবো। খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে চলে আসলাম এখানটায় সোনুকে নিতে। তো আমি আসি এসে কিছুক্ষণ অপেক্ষা করলাম, তারপরে গাড়ি আসলো, ওকে নিয়ে চলে আসলাম বাড়ি। আসার পর ওকে বললাম যে তুমি হাত পা ধুয়েই খেতে বসো। হাত পা ধুয়ে ওকে আগে খেতে দিয়েছি, কারণ এক ঘন্টা দেড় ঘন্টা না হলে কিন্তু এক্সারসাইজ কিন্তু করা যাবে না, তাই না? তো ভরপেটে তো আর এক্সারসাইজ করা যায় না, যোগা করা যায় না, যে কারণে ওকে আগে খেতে দিয়ে দিলাম। ও খেয়ে দিয়ে বলছে খেয়ে দিয়ে তুমি এখন যা করো করো। তো খাওয়া দাওয়া করে তারপরে কিছুক্ষণ ও রেস্ট করলো, তারপরে স্নান টান করলো, তারপরে এই যে রেডি সেডি হয়ে ওকে নিয়ে আসলাম যোগা সেন্টারে। তো সেখানে আবার কিছুক্ষণ যোগা টোগা করে তারপরে আসলাম বাড়ি। আয়ুষের মা দিদি, মানে এই বাড়ির ছোটো দিদি কিন্তু আমাকে বলছিল যে দিদি তুমি যেখানে দিয়েছো আমাকেও বলো তো কোথায় নিয়ে যেত, আমিও দেবো। তো যে জন্য দিদিকেও নিয়ে এসেছিলাম আজকে। তো এখানটায় আয়ুষবাবু কিন্তু আজকে বিমানের সঙ্গে কিন্তু করছে, খুবই ইন্টারেস্টের সঙ্গে করছে।
আর আশা করছি এভাবেই করবে ভবিষ্যতে, কারণ দুজনে একখানে থাকলে না ইন্টারেস্টের সঙ্গে যে কোনো কিছু করে, খেলাধুলাই হোক আর যাই হোক না কেন।
চারটা বেজে কুড়ি মিনিট আমরা ওদেরকে দিয়ে চলে আসলাম। আয়ুষ তো খুব ইন্টারেস্টের সঙ্গে করছে প্রথম দিন থেকেই। ওই যে সোনু আছে না, একা একা হলে হয়তো তবুও একটু ই হয়ে চুপচাপ হয়ে থাকতো, যেহেতু সোনু আছে তো ইন্টারেস্টের সঙ্গে আর কি করছে, দুই বন্ধু একখানে। তো দুজনে সোনু আজকে একটু বেশি এক্সাইটেড দেখা যাচ্ছে, যেহেতু আয়ুষ আছে। ও ছুটে ছুটে চলে গেল, আমি আয়ুষকে গিয়ে বলি চল আয়ুষ আমি রেডি। তো এই তো দিয়ে চলে আসলাম। তো দিদিও চলে, দিদি বলে যাই, আমার দিদির আবার টিউশন আছে, টিউশন করাবে, ওই জন্য চলে আসলাম। আর এখন দাদা গেল, যেহেতু ফার্স্ট দিন দাদা যাচ্ছে, তো <clears throat> দাদা নিয়ে আসবে বলে, দিদি বললো যে তোমার দাদা নিয়ে আসবে এখন, তাহলে আমাকে আর আজকে যেতে হবে না। কোনোদিন এরকম যদি হয় ওদের সমস্যা হলে আমি নিয়ে আসতে পারবো, বা আমার অসুবিধা হলে ওরা নিয়ে আসতে পারবে। বেশ ভালোই হলো। তো এই তো হাঁপিয়ে গেলাম হাঁটতে হাঁটতে গো, হাঁটতে যতটা হাঁপিয়ে যাই উঠতে উঠতে বেশি করে হাঁপিয়ে গেলাম। ভিডিওটা এডিট করা হয়নি, তো এখন তাহলে এডিটই করি, যেহেতু এখন ফ্রি আছি একটু কিছুক্ষণের জন্য। আবার সন্ধ্যা লেগে গেলে হচ্ছে কাপড় চোপড়গুলো নিয়ে আসতে হবে, দুধ দিয়ে গেছে, দুধটা গরম করতে হবে, এই কাজগুলো আছে, সেগুলো পরে হবে। এখন এখন কাজটা একটু করি। চারটা বেজে কুড়ি মিনিট তো, দেখা যাক যদি আজকে ছাড়তে পারি। আবার মোবাইলে দেখো চার্জও নেই, কাণ্ড। চলো চার্জে দিয়ে করি।
এডিট করে ভিডিওটা অনেক লেট করেই আজকে ছেড়েছি, আর না ছাড়লেও হয় না, এদিকে ভিডিও পিছিয়ে যায়, কী আর করা যাবে বলো, সারাদিনের ব্যস্ততায় এরকমই হচ্ছে। যাক, যখনই চান্স পাবো তোমাদের জন্য ভিডিও শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো বন্ধুরা। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, কেমন? বাই, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।